শনিবার মালদহের সুকান্ত স্মৃতি সংঘ খুঁটি পূজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর সূচনা হয়। মহানন্দ পল্লী এলাকার এই দুর্গাপুজো এবছর 46তম বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের পুজোর ভাবনা পট পুতুলের ঘর। এদিন খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উদ্যোক্তা তথা কাউন্সিলর বাবলা সরকার। এদিন খুঁটি পুজো ঘিরে এলাকাবাসীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়।
শ্রী শ্রী গণেশের চতুর্থীর দিন, চতুর্দশী, আজকের দিন থেকেই শারদীয়া উৎসবের উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে। আমরা ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত স্মৃতি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ 45 বছর পূর্ণ করে এবার 46তম বছরের দুর্গা উৎসব আমাদের মহানন্দাপল্লীর নিবাসী এবং 22 নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা, পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, Ananda Barta.